আশা করি মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন আপনাদের স্ব স্ব স্থানে। একটা এখানে যতগুলো গরু দেখবেন সবকটাই গির এবং গিরের মধ্যে কয়েকটা জাত আছে, আর এটা হচ্ছে গুজরাটের। আর ওখানে আমরা এই ভিডিওতে একটা রাতি বলে দেখতে পারবো। অনেকে বুঝে থাকেন রাতি এবং গির দুটাই এক, তবে আমরা ওইটা জানি যে গির আমাদের দেশে এডিএল কোম্পানির পাওয়া যাচ্ছে, শুধু এডিএল এর। তো এডিএল এর যে ব্রিডার, ওটা থেকে যখন আপনি ইনসেমিনেশন করবেন আপনার দেশি থেকে বা আপনার যে সাহিওয়াল বা যে যাই হোক যেটাকে, এরকম টপ কোয়ালিটির বাচ্চা কিন্তু পাবেন না। কারণ কি, ওটা হচ্ছে গুজরাট, ইন্ডিয়া গুজরাটের দেশীয় ব্রিড হচ্ছে ওটা। আমাদের দেশে যেমন দেশি গাভী আছে, ওদেরও কিন্তু দেশীয় ব্রিডার হিসেবে ওইটাকে ধরে থাকে ব্রিড হিসাবে। ওখানে আপনার দেখুন আমরা বেশিরভাগ বকনা দেখতে পারছি, আর ষাঁড়ও আছে। তো এখানে কিন্তু কালার দুই একটা দেখতে পারবেন। আর ওটা ওদের দেশীয় ব্রিড হলেও ওটাতে কিন্তু ভালো পরিমাণে একটা মিল্ক পাওয়া যায়। যাই হোক, আমরা অনেক সময় যে সমস্যা, এডিএলে কিন্তু রাতিও আছে আবার গিরও আছে। তো অনেক সময় আমরা কি রাতি গির দুটাকে সেম সেমভাবে থাকি। যেমন ওই যে ওখানে প্রিন্টের মধ্যে একটা আমরা বোল দেখতে পারছি, ওই যে প্রিন্টের মধ্যে ওখানে তো আমরা লাল দেখতে পারছি সবকটা, তো ওইটা না, তো সাদা আর লালের মধ্যে যে কালারটা, ওই যে ওই যে সাদা লাল প্রিন্টের মধ্যে ওই ওই রকম হলেও অনেকে ভাবে থাকেন যে ওইটা হয়তো রাতি, আসলে না, গির, গিরের মধ্যে কয়েকটা জাত, কয়েকটা জাত সেমি কালার অনেকগুলো হতে পারে, কিন্তু রাতি, রাতি কিন্তু এক সাহিওয়াল ক্যাটাগরির মতো, এটার কিছু বৈশিষ্ট্য আছে। চা ইয়ে করো তাহলে আমি রাতির বৈশিষ্ট্য নিয়ে আপনাদের একটা ভিডিও দিতে পারবো। তো দেখুন রাতি, যেহেতু রাতি গির আমাদের দেশে অনুমোদনকৃত না, যেমন ব্রাহ্মাটাই অনুমোদনকৃত না, যাই হোক এই জন্য এসব নিয়ে ভিডিও দিচ্ছি না। তারপরে দেখুন এটা একটা রাতি বল এসএজি কোম্পানির, দেখুন এটা সাহিওয়ালের মতো দেখাচ্ছে। ওখানে দেখুন আমরা মোবাইল স্ক্রিনের হাতের যে বাম পাশে ওইটা কিন্তু একটা রাতি, ডান পাশে যে ওটা হচ্ছে একটা গির। তো সেক্ষেত্রে বলতে দুটার কালার সেম সেম হলেই দেখুন তো দুটার বৈশিষ্ট্য, দুটার যে গেট আপ সম্পূর্ণ আলাদা। যে আপনি যখন মাথা দিয়ে একটু ফলো করবেন, ওটা হচ্ছে মেন বিষয়। তো দেখুন আপনারা চান জাত উন্নয়ন আমাদের দেশে যেগুলা সরকারিভাবে পারমিশন আছে এগুলা দেখেন, ওগুলাকে ট্রাই করতে পারেন। এগুলার চেয়ে আমি মনে করি যেমন গির টির যেহেতু অ্যাভেলেবেল হবে না আমাদের দেশে, তো সেক্ষেত্রে এগুলা ইউজ করার চেয়ে আপনারা যদি ব্রাহ্মা আমাদের দেশে যাই হোক যেটাই হোক, ব্রাহ্মার গ্রোথ অনেক বেশি, ব্রাহ্মাটা নিয়ে কাজ করলে ভালো হয়। এক্ষেত্রে সরকার চাই না কী করবে না করবে, তবে ব্রাহ্মা যেভাবে সিন্ডিকেট চলছে আমাদের দেশে চলতেছেও, কিন্তু খামার লেভেলে আসলে দাম অনেক বেশি। যাই হোক, ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।